আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? নাস্তা করতেছি আলহামদুলিল্লাহ। মটন কষা, দেখেন নল্লি, রসুন আর লাল আটা রুটি যদি খাই আমি দেখাই। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে রান্নাটা, রাত্রে খাইছি, এত পরিমাণ মজা হয়েছে কি বলবো, আনবিলিভেবল। হ্যাঁ, আনবিলিভেবল। সে মটন এরকম হওয়া উচিত, মটন মটন এই ধরনের হওয়া উচিত। মটন তো সফট হবে, এটাই স্বাভাবিক। আর দেখেন কোন লেভেলের সফট, দেখছেন? দেখেন, মানে এই যে দেখছেন, অনেক সুন্দর, দারুণ। লাল আটা রুটি অনেক মজা হয়। ভালো থাকবেন, খাওয়াটা এনজয় করি। ইউটিউব থেকে যারা দেখতেছেন, ইউটিউব থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করেন না, দেখেন এত কষ্ট করে ভিডিও বানাই, রান্না করি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো করবেন, ভিডিওর সামনে পেলে একটু শেয়ার যদি পারেন করবেন, আর না হলে সুন্দর কমেন্ট করবেন, একটু রিয়েক্ট দিবেন, লাভ রিয়েক্ট দিবেন, দেখবেন আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, আমারও বাড়বে। ভালো থাকবেন।